আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই জানতে চান যে আসলে কি লাইফ গুড থেকে ইনকাম হয় কিনা, বা লাইফ গুড থেকে এ পর্যন্ত আমার কি পরিমাণ ইনকাম হয়েছে, বা অনেকে যে দ্বিধাদ্বন্দ্ব থাকেন যে আসলে কি লাইফ গুডের সাথে যুক্ত হব, এখানে কি ইনকামটা হবে কিনা। যদি আমি বলি, আপনি যদি সিরিয়াস মাইন্ডের হন আর আপনার যদি ইনকাম করার প্রবণতা থাকে, তাহলে আপনার জন্য বেস্ট ওয়ে হবে লাইফ গুড। তো বেশি কথা না বলে এখানে আমার ইনকামটা কিরকম হয়েছে আমি এটা দেখাবো। তো এটা দেখানোর জন্য আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা দৃশ্যমান, এই যে এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস। তো সর্বপ্রথম আমি লাইফ গুড অ্যাপস এর মধ্যে প্রবেশ করব। তো প্রবেশ করার পর এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস এর হোম পেজ। এখন যদি আমি দেখাই যে আমার এখানে ইনকামটা কিরকম হয়েছে বা আমার বর্তমান ব্যালেন্সে কি পরিমাণ ইনকাম রয়েছে, এটা দেখানোর জন্য দেখেন এখানে একবারে শেষের যে অপশনটা রয়েছে রয়েছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার বর্তমান যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সে কিন্তু অলরেডি এখানে প্রায় পঞ্চাশ হাজার সাতশত তিন টাকা কিন্তু আমার ওয়েটে রয়েছে। আমরা সকলেই জানি যে লাইফ গুডে মাত্র আড়াইশো টাকা হলে উইথড্র করতে পারবেন। আপনি যে কোনো সময় এনি টাইম আপনি টাকাটা উইথড্র নিলে আপনার এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাবে। তো এটা হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স, এখানে প্রায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে পঞ্চাশ হাজার সাতশত তিন টাকা। এখন যদি আমি দেখি যে আজকে আমার কি পরিমাণ ইনকাম হয়েছে, এটা দেখার জন্য দেখেন আজকের ইনকাম প্যানেল ঘরে আমি ক্লিক করব। তো এই প্যানেল ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার এখানে ইনকাম, আজকের দিনের ইনকাম দেখেন, ডেটটা দেখেন অলরেডি এখনো কিন্তু রাত বারোটা এখনো বাকি রয়েছে, এই বারোটা পর্যন্ত কিন্তু আরো চার পাঁচশো ইনকাম আমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার আজকের দিনের ইনকাম এখানে দৃশ্যমান যে তিন হাজার পাঁচশত বত্রিশ টাকা, এটা হচ্ছে আমার আজকের দিনের ইনকাম। একদিনে যদি তিন হাজার পাঁচশত বত্রিশ টাকা ইনকাম করা যায় তাহলে আপনি লাইফগুডটাকে কতটুকু গুরুত্ব দেবেন সেটা আপনি বিবেচনা দেখান। তাছাড়া যদি দেখায় যে আমার গতকাল ইনকাম কিরকম হয়েছিল, সেটা দেখানোর জন্য আমি গতকাল ইনকামের যে প্যানেলটা রয়েছে আমি সেই প্যানেলে ক্লিক করব। এটা হচ্ছে গতকাল ইনকামের প্যানেল। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গতকালও কিন্তু আমার ইনকাম হয়েছে প্রায় দুই হাজার আটশত একচল্লিশ টাকা, এটা হচ্ছে গতকালের ইনকাম। তো দেখতেই পাচ্ছেন গতকালের ডেটটা কিন্তু এখানে শো করতেছে যে গতকাল লেখা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের লাইফ গুড থেকে একদিন বা গতকাল আমার ইনকাম। দেখেন দুই দিনে যদি হিসাব করেন প্রায় ছয় হাজার টাকার মতো কিন্তু এখান থেকে আমার ইনকামটা হয়েছে। যদি আমি গত সাত দিনে আমার ইনকামটা দেখাই তাহলে দেখতে পারতেছেন যে অলরেডি গত সাত দিনে আমার ইনকাম হয়েছে প্রায় সতেরো হাজার আটশত চৌচল্লিশ টাকা। যদি আমি এখানে হিসাব করি যে আসলে এক মাসে এখানে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, তাহলে দেখতে পারবেন আমি ক্যালকুলেটর দিয়ে করতেছি। দেখেন যদি সতেরো হাজার পাঁচশো টাকা করে হিসাব করি যদি প্রতি সপ্তাহে, তাহলে একটা মাসের মধ্যে চার সপ্তাহ পরে, তাহলে দেখেন অলরেডি মোটামুটি সত্তর হাজার টাকা কিন্তু এখানে প্রতি মাসে ইনকাম করা সম্ভব। তো এটা হচ্ছে লাইফ গুডের পাওয়ার। এখান থেকে যদি আপনি যুক্ত হন, যদি প্রপারলি আপনি মনোযোগ সহকারে কাজ করেন, অবশ্যই এখান থেকে আমরা যে পরিমাণ পরিশ্রম করি বা যেভাবে কাজগুলো করি, আপনি যদি সঠিক গাইড নিয়ে সেই পরিমাণ পরিশ্রম করেন, আবার ওইভাবে প্রপারলি সাপোর্ট নিয়ে যদি কাজগুলো করেন, তাহলে আপনিও সফল হবেন ইনশাল্লাহ।